নমস্কার বন্ধুরা, Village putul kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। যারা মটন খেতে ভালোবাসেন আজকে রেসিপিটা তাদের জন্য। মটনের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি মটনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। লবণ, হলুদ, পেঁয়াজ, লেবু দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেব। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি অল্প পরিমাণ তেল দিয়ে 15 মিনিট আমি রেস্টে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে আলু ভেজে নিচ্ছি। লবণ দিয়ে হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আদা রসুন বাটা দিয়েও ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সঙ্গে কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেলে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলা। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মটন। মটন সহ মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁপে, গোটা রসুন, সুপুরি দিয়ে যদি আমরা mutton kosha তৈরি করি তাহলে মটনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি।
সেদ্ধ করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মিট মশলা। আমার মটন কষা রেডি হয়ে গেছে। আপনারা কে কে মটন খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।